ধুর, কোনটা যাবে ভুল। সব বিরাজগুলো পড়ে গেছে। এখন সকাল সাড়ে সাতটা বাজে, সাতটা বাজে, সাড়ে সাতটা বলে ফেলি, সাতটা বাজে। এ বা ও রোড পিসি চলে আসবে পড়াতে, সকালবেলা আজকে পড়াতে আসবে। এখন ঘুম থেকে ওঠা মানে সকাল থেকে কাজ শুরু, যতক্ষণ ঘুমাবা ততক্ষণ কাজ থাকে না। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বালতিগুলো অল্প অল্প জল আছে, বালতিগুলো ফাঁকা করতে হবে। হাঁড়িটা নিয়ে আসি, অন্ধকার, ছোট হাঁড়িটা দিই, ছোট হাঁড়িটার মধ্যে জলগুলো সব ঢালি। অনেক কাজ দেখবা সব ছিটিয়ে রয়েছে, কালকে রাত্রেবেলা কিচ্ছু গুছাইনি, না তো আমি রাত্রেবেলা সব গুছিয়ে রাখি। দেখো কালকে ওই ঘর ঝেড়ে আর তারপরে গেলাম বাজারে, এবার মাল তুলতে, আর এনার্জি নেই। তারপর রাত্রেবেলা রান্না করেছে না, কেউ খায়ও নি, খেতে খেতে তো বিকাল পাঁচটা ছটা বেজে গেছে। রাত্রে সেই ভাত করেছি, সেই ভাত পুরো ধরায় রয়েছে। আচ্ছা বন্ধুরা, এবার কাজ করে এক এক করে তোমরা সঙ্গে থেকো। এই যে বালতি জলটা হাঁড়িটার মধ্যে ঢালি, কিছুটা হাঁড়িটা ভরে ফেলি। ওই বালতি এখানে তো দুটো বালতি, এই বালতিটার মধ্যে অল্প অল্প জল আছে জানো। কালকে তারপরে এডিট করতে পারিনি, সকালবেলা উঠছি সাড়ে ছটার সময়, শুয়ে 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 এডিট করছিলাম। আর এত কাঁচা, তাই ভাবছি কি করি, আগে কাচবো, আজকে বেশি কাচবো না, আজকে অল্প করে কাচবো, কালকে আবার কাচবো।
একদিন অত কাজ করানো। এবার বোতল খুঁজে নিয়ে আসি, দেখি কোথায়। দেখো ফ্রেন্ডস কত কাঁচা, একদিনে কি এতগুলো কাঁচা যাবে বলো তো? একদিনে তো কাচতেই পারবো না, দুদিনেই কাচবো। আজকে কিছুটা কাচবো, কাল কিছুটা কাচবো। এই ফাঁকে কি কি করলাম জানো? ঠাকুর বাসন মাজলাম, এঁটো বাসন মাজলাম, ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম। এখন কি কাজ আছে একটা, ও এডিট করলাম। এখন হচ্ছে ভিডিওটা আপলোডে বসাবো, বুঝেছো? অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসবো। সকালবেলা এখন ভিডিও ছাড়ি, সেই ভিডিওটা আপলোডে বসাই, তোমরা সঙ্গে থেকো।
হবে না।
এ উঠিস না বাবা ছাদে, ওই দেখো দেখো গেছো গেছো কি না গেছো ইঁদুরের মতন, দেখো মই বেয়ে ছাদে উঠছে, দেখেছো? রোদ্দুর। এ ছাদে তোষকটা দেবা, নিয়ে আসবো।
পড়ে যাবি।
দেখছো গেছোর মতন উঠছে। আমি এখন বিরাস মাজন করবো। অনেকগুলো কাচলাম, দেখবা কতগুলো কেচেছি। তার ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে, তারপর আবার অন করলাম। দেখো এতগুলো কেচেছি, আবার এতগুলো ভিজানো, এগুলো পরে কাচবো। এগুলো না ভিজলে পরিষ্কার হবে না, কেন বলো তো? হচ্ছে ওগুলো নোংরা। একটু গরম জলে দিলে ভালো হতো, আমি আর গরম জল করিনি। আমিও উঠি ছাদে একটু, তোমরা যাবা? আমি যাই, ফোন নিয়ে যাওয়া যাবে না। ও বেলে তারপরে ভাজবো, বেশি না, পাঁচটা রুটি মতন করব। ভাত আছে অনেকগুলো, ভাত হচ্ছে ওর তিনজনের হবে আর দুজনের রুটি লাগবে, এর জন্য করে নিচ্ছি রুটি। আর এখান দিয়ে বেলে নিয়ে যাচ্ছি, কেন এটা ঠাকুরের বালতির মধ্যে আটা রাখা রয়েছে, রান্নার ওখানে নেব না। এই সোনুকে পাঠিয়ে দাও তো,
পয়সা দাও, আমি দোকানে যাচ্ছি।
পয়সা আমার কাছে দিয়ে যায় না তো মা। দোকানে যাও আর ওইটা নিয়ে এসো।
ভাই কই?
ওই তো ভাই ওখানে, আর ছেলেকে পাঠাও, স্নান করুক। আমি ছেলেকে আবার যাবো স্কুলে দিতে, স্কুলে দিতে যেয়ে ওখানে হচ্ছে একজনের বাড়িতে যেতে হবে, বুঝলে, টাকা আনাতে হবে, না টাকা দেওয়ার কথা আছে।
এ ভাই,
ওটা বেলি তাড়াতাড়ি, অনেকক্ষণ।
আজকে একটুখানি ওদের ওখানে যাইতেই হবে।
কোথায় যাবা?
রাজনীতিতলায় কে গেলে ক্যাশ থেকে হাজার খানিক টাকা না।
টাকা দে। তারপরে যে চাল নিয়ে আসলো বস্তায় করে, হচ্ছে চাল বাড়ন্ত হয়ে গেছিলো। তুই কি করিস? আর চালটা অল্প করে রান্না করে দেখতে দিয়ে দেখতে বলেছে। কি বল এটা কি? এ পাকা বুড়ি, এটা কি বল পাকা বুড়ি?
ঘাটে না, চাল ঘাটে না। দিয়েছিস? ভাই যে ছেলেকে স্কুলে দিয়ে আসলো। চালের বস্তাটা এখন ঘরে ঢুকাবো।
গরম লাগেছে?
রাখ, চালের বস্তাটা ঘরে ঢুকিয়ে নি। চালের বস্তা ঘরে ঢুকিয়ে আসলাম। ঢুকিয়ে দেখো সব তরকারি গরম করেছি। এই বাসন কটা আগে মাজি, মেজে তারপরে সকালের খাওয়া দাওয়া হবে, বুঝেছো? তাও ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ছেলেকে রুটি খাওয়া স্কুল পাঠিয়ে দিয়েছি। এখন অতগুলো বাসন ধোবো, অনেকগুলো বাসন। আর এই দেখো কত তরকারি, কালকের অনেক বাসি তরকারি রয়েছে, ডাল রয়েছে। এতগুলো বাসন মাজবো এখন একবারে, আবার পরে তোমাদের সামনে।
সর্ষে দিয়ে লুট্টা মাছ খাইলেই এরকম। আমাদের লুট্টা মাছ খাইতে।
হুম, এই যে বন্ধুরা, ওদিকে তো রান্না চলছে, আর এদিকে দেখো চুনো মাছ রাখা হয়েছে। এখন এই চুনো মাছের ঝাল হবে, বুঝেছো? আজকে আর কোনো বড় মাছ টাছ কিচ্ছু হবে না, আজকে চুনো মাছের ঝাল, পটল আলুর তরকারি আর ডাল। আর দেখালামই তো সকালবেলা কত বাসি তরকারি রয়েছে, দেখো। এই রান্না করবো আজকে। রান্নার মধ্যে হয়ে গেছে সেদ্ধ, আবার সেদ্ধ দিয়েছি, সেদ্ধটা নামালাম, ডালটা সোমবার দেবো, ডাল সেদ্ধটা হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে কি যেন এটা পটল আলুর তরকারিটা বসিয়ে দিয়ে আসলাম। ততক্ষণে ভাবলাম মাছটা ধুয়ে নিই, মাছটা ধুয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, ভালো করে। বন্ধুরা আমার রান্না কমপ্লিট। দেখো কি কি রান্না করেছি। এটা হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, সেদ্ধ, আর কালকের শাপলা আছে, এখন ঢাকি। এখানে আছে টক ডাল, এটা কালকের বাসি তরকারি, আর এটার মধ্যে আছে হাঁড়িতে আছে ভাত, আর এই যে চুনো মাছের ঝালটা করে নিচ্ছি, আর এই যে টিফিন বাটিগুলো নিয়ে নিচ্ছি, মাকে ভাত দিতে যাব। মায়ের ভাতটা বেড়ে ফেলি, বেড়ে দিয়ে আসি।
কি হলো মা? চল চলো।
বন্ধুরা এই যে এখন সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটের সময় সব কাজ গুছিয়ে কাজ করে, ওইটার মধ্যে দেখ আজকের ডাল আছে। এই হচ্ছে এখন স্নান করলাম, পুজো দিলাম, এখন হচ্ছে মাথাটা আঁচড়াবো, আজকে সিঁদুর পরবো, আমরাও ভাত খাবো।
তোমার দাও তো।
আর ওই স্কুল থেকে এসেই টিভি, দু মিনিট লেট করে না।
খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে আবার বেরোতে হবে। হচ্ছে ওর বিকালে সোনুর পড়া আছে, পড়তে দিতে হবে।
ও মা, ঠিক করে দাও টিভি।
কি টিভিতে আবার কি হলো?
এটা ঠিক হচ্ছে না।
আরে বুনু এসেছিল না, বারবার এই বোতামটা টিপ দিচ্ছিল আর বলছিল কি হচ্ছে টিভি চালাবো, কার্টুন দেখবো।
হ্যাঁ, তারপরে
ওই আমার দেওরের মেয়েটা, তারপর আর চালাই না টিভি।
তারপরে বিশ্বকাকে এসে নিয়ে গেছে।
না না, কাকিমণি এসে নিয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, সিঁদুর টিঁদুর সিঁদুর পরে ভাত খেয়ে নিই, তোমরা সাথে থেকো।
ওই জোরে দাও তো, জোরে দিয়ে দাও।
আর আমার চুলগুলোর কি অবস্থা দেখো, চুলের যত্নই করিনি, টাইমই পাই না যত্ন করবো। বন্ধুরা এই যে খাওয়া হলো, এখন এতগুলো বাসন আর বাইরে কটা বাসন আছে, বাসন কটা মাজবো, বোতলগুলো ভরবো, তারপরে শোবো, বুঝেছো? তারপরে বেশিক্ষণ শুতে পারবো না, এখন চারটে বেজেই গেল খেতে খেতে। শুতে শুতে শোবো এই আধ ঘন্টা মতন, তারপরে পাঁচটার সময় কাজে বেরোতে হবে। বাসন কটা মাজি, হ্যাঁ, তারপরে সন্ধ্যেবেলা এসে তোমাদের সাথে দেখা করব। বন্ধুরা শুভ সন্ধ্যা, এখন বাজে সাড়ে সাতটা। কাজের থেকে এসে শরীরটা লাগছে ক্লান্ত, এসেই শুয়ে পড়েছি। ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই আবার তোমাদের সামনে আসলাম। আর এখানে আমার কীভাবে পড়ছে, বিছানার চাদরের মধ্যে মুখ ঢুকিয়ে ও বই পড়ছে, দেখেছো? লিখছে ম্যাডামের লেখা, দিদিমণির লেখা। ওই দেখো চলে এসেছে। এখন করব চা, আমরা চা খাবো। এই দেখো ফ্রেন্ডস, এতগুলো মাল করলাম, এখন বসে চা খেলাম। চা খাওয়ার পরে একটু ঘুমালাম, ঘুম থেকে উঠে দেখো এই মালগুলো করলাম, সে কবের থেকে ছিটিয়ে রয়েছে। এখন বাজে দশটা পনেরো। আর এদিকে ভাত করা হয়ে গেছে, আমরা রাত্রের ভাত খাবো। এগুলো এখন কাটতে হবে, কেটে গুছাতে হবে। আর এই যে আমি বসে বসে মেশিনে কাজ করছি, এখন এগুলো সব কাটবো। হ্যালো ফ্রেন্ডস, দেখো গেটে তালা পড়ে গেছে, এই যে বাইরের লাইটটাও বন্ধ করা করে দিয়েছি, দেখেছো? দেখেছো? দেখো কালকে ঝুল ঝাড়লাম, দেখো তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো কালকে ঘরে ঝুল ঝাড়ালো, আজকেই কেমন ঝুল পড়েছে দেখেছো? এই ঝুল আর ঝাড়তে পারবো? খাওয়া দাওয়া কমপ্লিট, বোতলে জল ভরা কমপ্লিট, বাসন গুছানো কমপ্লিট। দাঁড়াও, এই পাশে লাইটটা বন্ধ, জ্বালিয়ে নি। দেখো খেয়ে দে বাসন টাসন সব গুছিয়ে রেখেছি, ঠাকুর ঘরও গুছানো। এখন কি করতে হবে? এখন মাল করছিলাম, মাল থেকে উঠলাম, খাওয়ার পরে একটু করে বসছিলাম এসে, এখন ঘুমাবো। বিছনা করা হয়ে গেছে, চুলটাও বেঁধে নিয়েছি টাইট করে, বুঝেছো? আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমায় মনে রেখো। আজকের মতন টাটা।